প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সময় আমাদের আমাদের মাথায় অনেক আঘাত লাগতে পারে, মাথা ডিপ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা হাতের কাছে একটা স্কার্ফ দিয়েই মাথার কিভাবে প্রাথমিক চিকিৎসা করতে পারি সেই বিষয়টা আমরা আজকে জেনে নেব। তো আমাদের হাতের কাছে যদি স্কার্ফ থাকে তাহলে সেই স্কার্ফটাকে আমরা ঠিক এই পদ্ধতিতে ধরবো এবং ধরে এই মাথার এই কোনাটা ধরে একদম উপরের সাথে একদম উপর দিয়ে না দিয়ে এরকম ভিতরে দিয়ে ঠিক এভাবে করে ফোল্ডিং ফোল্ডিং করব আমরা। এভাবে ফোল্ডিং করে এভাবে করে ধরবো, ধরে এবার এটাকে মাথার যেখানে কেটে গেছে সেটার উপরে বেঁধে দেব। তাহলে প্রাথমিক পর্যায়ে আমরা একটু স্বস্তি পেতে পারি। এভাবে করে আমরা হচ্ছে বেঁধে দেব। তো এখানে বেশ কিছু গেরো রয়েছে, তো ডাক্তারি যে গেরোটা রয়েছে সেটাও আমাদেরকে শেখানো হয়েছে। আমরা চেষ্টা করব এই ডাক্তারি গেরোটাও আপনাদের শেখানোর জন্য। তো তবে যদি এমন হয় যে ওইখানে অতিরিক্ত ডিপ হয়ে গেছে, তো ওইখানে বাঁধার কারণে মাথায় অতিরিক্ত যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটা বেরো বানাই নেওয়া যেতে পারে। বেরো বানিয়ে যদি হচ্ছে মাথায় দিয়ে বাঁধা যায় তাহলে আরও একটু সুবিধা হবে। তো বেরো কীভাবে বানাতে হয় সেটা এখনই দেখানো হবে, আপনারা একটু অপেক্ষা করেন, আমরা বেরোটা কীভাবে বানাতে হয় সেটা সেটা দেখাবো এখন। বেরো বানানোর জন্য এক পাশে এভাবে ধরে সেটাকে এভাবে ফোল্ডিং করতে হবে। ওই কেনি আঙ্গুলটা দেখেন কিভাবে রাখা হয়, সবাই একটু খেয়াল করেন। এই যে কেনি আঙ্গুলটা এভাবে রেখে এভাবে হচ্ছে ভাঁজ করতে হবে। তাহলে এভাবে যদি বেরো বানানো যায় তাহলে পরে মাথার উপর রাখলে পরে সেখানে ব্যথা লাগবে না। বেরোটা কেমন হবে আমি একটু দেখানোর চেষ্টা করব। এভাবে বেরো বানিয়ে যদি মাথার উপরে দেওয়া হয় তাহলে পরে ব্যথাযুক্ত স্থানে কোনো প্রকার ব্যথা লাগবে না। এবং ডাক্তারি গেরো যেটা সেটা দিলে পরে সেটার মাধ্যম দিয়ে ওইখানে হচ্ছে কাটা জায়গায় ফাঁকা থাকবে, ফলে বাধাটাও মজবুত করে বাঁধা যাবে এবং কাট ক্ষত স্থানে কিন্তু ব্যথা লাগবে না। এটা ছিল বেরো পদ্ধতিতে মাথা বাঁধা। ধন্যবাদ সবাইকে।